আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তাইসীরুল কুরআন কায়দার পনেরো নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো দুই জবরের পরে ওয়াকফ করিলে মদ্দে ইওয়াজ। তো এই মদ্দে ইওয়াজের শব্দগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে বানান করে শিখিয়ে দিব। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। তো আর যদি আপনারা এই তাইসীরুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে পিছনের ক্লাসগুলি সম্পূর্ণ দেখে আসবেন, তখন আপনাদের জন্য এই তাইসীরুল কুরআন কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা অনেকেই যখন ওয়াকফের ক্ষেত্রে দুই জবর থাকে তখন কিভাবে আমরা ওয়াকফ করব, কিভাবে শব্দগুলি পড়ব বুঝে উঠতে পারি না, পড়তে পারি না। তো আমি এখন আপনাদেরকে শব্দগুলি বলে দিচ্ছি। দেখুন, এখানে বাংলাতে লেখা আছে, দেখুন, দুই জবরের পরে ওয়াকফ করিলে মধ্যে ইওয়াজ হয়, এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে ওয়াকফের ক্ষেত্রে যখন দুই জবর থাকবে তখন দুই জবর থেকে আমরা এক জবর সরিয়ে ফেলবো, বাকি এক জবর রেখে আমরা এক আলিফ টেনে বলবো। যেরকম জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এরকমভাবে ওয়াকফের ক্ষেত্রে এই এক আলিফ টেনে আমরা হরফের উচ্চারণ করব। তো আমি এখন আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি। দেখুন, বা র জবর বার, এই জবরওয়ালা হরফটি জজমওয়ালা র কে ধরবে, এভাবে বলতে হবে বা র জবর বার, দাল আলিফ জবর দা, দুই জবর থেকে এক জবর সরিয়ে ফেলবো, বাকি এক জবর রেখে এক আলিফ টেনে বলবো। দাল আলিফ জবর দা, এই মদকে মদ্দে ইওয়াজ বলা হয়। বার দা, বার দা। আইন লাম জের ইল, মিম আলিফ জবর মা, ইল মা। দুই জবর থেকে এক জবর সরিয়ে ফেলবো, বাকি এক জবর রেখে এক আলিফ টেনে বলবো। মিম আলিফ জবর মা, ইলমা, ইলমা। নুন শিন জবর নাশ, ত আলিফ জবর ত, নাশ ত, নাশ ত। নুন জের নি, সিন আলিফ জবর সা, চার আলিফ টান, সিনের উপরে মোটা চিহ্ন আছে, নিসা। হামজাহ দুই জবর আন, ওয়াকফের ক্ষেত্রে এক আলিফ টেনে বলতে হবে কারণ মধ্যে ইওয়াজ। নিসা নিসা। হা পেশ হু, দাল দুই জবর দান। ওয়াকফের ক্ষেত্রে দালকে এক আলিফ টেনে বলতে হবে, কারণ মদ্দে ইওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়। হুদা হুদা। হাজির হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ জবর বা, হিসাবা, হিসাবা। প্রিয় দর্শক, আমি এখন এই মদ্দে ইওয়াজের এই শব্দগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মুশকু করে বলে শিখে নিন। বারদা বারদা, ইলমা ইলমা, নাশতা নাশতা, নিসা নিসা, হুদা হুদা, হিসাবা হিসাবা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে মদ্দে ইওয়াজের শব্দগুলি আমাদের এই ভিডিও থেকে আপনারা সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার তাইসীরুল কুরআন কায়দার ষোলো নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।